দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আমবাড়ি হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সাবুর ভাই কি হয়ে গেল?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো কি অবস্থা বলেন তো?
ও ভাই, এই যে নোয়াখালী থেকে আর ভাই আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আসছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হয়েছে ভাই, এটা এটা সত্তর পাঁচশো।
আচ্ছা হয়ে গেল এটা না? কত হলো? কত হলো? চুয়াত্তর পাঁচশো, চুয়াত্তর পাঁচশো। এই যে হয়ে গেল শাহাবুর ভাইয়ের সংগ্রহ, চুয়াত্তর পাঁচশো।
না কোনো আজকে
এই যে হয়ে গেল গরুটি আমরা দেখছিলাম।
আজকে এই ভাইয়ের প্রতিবেদন নেবো।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখছিলাম গরুটির শাহাবুর ভাই দেখছেন। কত বলছেন?
ভাই চুয়াত্তর বল, বিরাশি।
কত চাইছে উনি? বিরাশি। আমরা দেখছিলাম আমদানি কিন্তু আজকে ভরপুর শাহাবুর ভাই, এর মাঝে আপনি সেরাগুলা। আমরা দেখছিলাম এখানে
কত ভাই? দেখেন দেখেন গো।
দেখছিলাম এখানে
ভাই পঁয়ষট্টি দিলে হবো, পঁয়ষট্টি।
কত বলছেন? কত?
ভাই চৌষট্টি, উনিশ আছে পঁচাত্তর।
চৌষট্টি। কত চাইছে উনি? পঁচাত্তর।
কত ভাই? কত এটা? কত ভাই?
পঁচাশি।
সত্তর দিলে হবে? দেখি ভাই।
কত বলছেন? কত?
ভাই বাহাত্তর। আচ্ছা ভাই
বাহাত্তর। এই যে বাহাত্তর
বিরাশি দাম ভাই, পঁচাত্তর দিলে হবে ভাই? না ভাই আছে ভাই, আছে।
দেখছিলাম, পঁচাত্তর শেষ ম্যাচ।
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
কোন কোন ওইদিক না এদিক কোন।
কত বলছেন? কত শাহাবুর ভাই?
ভাই তিয়াত্তর বলেছি, বিরাশি।
কত চাইছে উনি? বিরাশি।
কত ভাই? কত ভাই? কত হালটা কত?
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দুটি বাচ্চা বেশ সুন্দর এই ক্লাসের।
ভাই চল্লিশ দিলে হবে? পঁয়তাল্লিশ দিলে হবে?
কত বলছেন শাহাবুর ভাই?
ভাই জোড়াটা একশো পঁয়তাল্লিশ বললাম।
কত চাইছে উনি?
হ্যাঁ উনি পঁয়ষট্টি।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই হয়েছে ভাই, অনেক কয়টা হয়েছে
চলার মুক্তি দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে শাহাবুর ভাই টোটাল কয় পিস হলো? টোটাল
ভাই। আজ টোটাল হচ্ছে ষোলো পিস ভাই।
ষোলো পিস। আচ্ছা, কার জন্যে?
এটা আমার ভাইয়ের জন্য ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি, সুবর্ণ।
আচ্ছা, শাহাবুর ভাইকে পাইলেন কিভাবে?
এটা ইউটিউব থেকে আসছি, মোবাইল থেকে, ইউটিউব।
ইউটিউব থেকে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ ইউটিউব থেকে।
আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ, উনি ভালো,
ভালো, কথা কাজে মিল পাইছেন?
অবশ্যই সবগুলো মিল পাইছি।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাবুর ভাইকে আপনি বেছে নিলেন?
সবার কথা কাজে একেবারে মিল পাইছি, এই জন্য অবশ্যই
কথা কাজে মিল পাইছেন, আপনি সব দিক দিয়ে সন্তুষ্ট আছেন?
সব দিকে সন্তুষ্ট আছে
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
ইনশাল্লাহ, ভালো হবে।
আচ্ছা, গরুগুলো কালেকশন যে করে দিলেন এতগুলা গরু, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা, আপনার চয়েস ছিল, শাহাবুর ভাই শুধু কালেকশন করে দিছে, এই তো নাকি? আচ্ছা, গরুটা তাহলে এগুলো সব কালেকশন না? আরেকটু আরেকটু মাথাটা ছাড়ান।
আচ্ছা, গরুগুলা সুন্দরভাবে এক পিস এক পিস করে আমাদের দেখাবেন শাহাবুর ভাই।
সুটকুন্ডা নিয়ে লাগাও ভাই, দেখেন এই মাথা দেখেন। এই যে ভাই প্রথম আগে এক পিস দেখান।
আচ্ছা, প্রথম এক পিস আগে দেখি, দেখে নেই গরুটা বেশ সুন্দর ষাঁড়,
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ওই দিক থেকে দেখান। দেখছেন ভাই নাভি?
নাভি বিশাল নাভি।
আশি হাজার ভাই।
আশি হাজার, দুই কম আশি।
ও না, দুই কম আশি, আশি।
আচ্ছা, দুই কম আশি।
আর এটা দেখান ভাই।
আচ্ছা, এটা দেখে নেই, বয়সটা কয় মাস হবে এটা?
ও ভাই এটা আপনার চোদ্দ মাস মতো হবে।
চোদ্দ মাস, চোদ্দ মাস হবে বয়সটা।
জি ভাই,
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই। দুই কম আশি। আচ্ছা, এই পাশেরটা দেখি তো,
এটা ভাই দেখেন।
এই যে নাভিটা বিশাল কিন্তু।
জি ভাই,
আচ্ছা, সুন্দর বাচ্চাটা, এই যে হাই ভোল্টেজ হাই পার্সেন্টের বাচ্চাগুলো।
জি ভাই, জি জি ভাই, একবার দেখেন নাভি গলা এগুলা দেখেন, আর বডি দেখেন, সব দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই।
আরেকটা দেখেন
এই বাচ্চা কি সেই বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
বাচ্চা কি ভাই, জি ভাই নাভিটা দেখেন, দেখছেন ভাই?
নাভিটা বিশাল নাভি।
জি ভাই, জি ভাই।
সেটা বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ও ভাই এটা দশ মাস।
দশ মাস।
জি ভাই, জি।
আচ্ছা, কত হয়েছে এটা?
ও ভাই এটা আশি,
আশি, আশি হাজার আমরা দেখছিলাম।
না না এক হাজার শর্ট ভাই।
এক হাজার শর্ট, উনআশি, উনআশি হাজার।
জি ভাই, এটা দেখ,
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে। আচ্ছা, এই পাশেরটা
এটা একাশি ভাই।
একাশি, একাশি হাজার।
জি ভাই, জি
এটার বয়সটা
ভাই এটা বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, বারো মাস প্লাস।
জি ভাই, জি। আর এটা দেখেন,
আচ্ছা, এই পাশেরটা দেখান, এই পাশেরটা।
এটা ভাই, এটা গরু ভাই।
হ্যাঁ, গরু সেই সুন্দর, বিরাশি হাজার।
জি বিরাশি।
নাভি ডাবল নাভি, একেবারে হাই পার্সেন্টের গরুগুলা সংগ্রহ করছেন।
হ্যাঁ ভাই এটা হলো এক কম সত্তর।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে? এক কম চুয়াত্তর।
জি ভাই, চামড়া দেখছেন ভাই?
আচ্ছা, বেশ সুন্দর আহ গরু সংগ্রহ করছেন শাহাবুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
এক কম চুয়াত্তর।
হ্যাঁ, আরে বাপ কেজি কিরে। হ্যাঁ হ্যাঁ
তেজি কি সেই তেজি, বেশ সুন্দর।
ভাই, এটা দেখেন ভাই,
আচ্ছা, এই যে নাভির রাজা। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা তিন কম ভাই আশি।
তিন কম আশি, তিন কম আশি। বেশ সুন্দর, তিন কম আশি,
নাভি দেখান ভাই, দেখছেন? এটা ভাই
তিন কম আশি। এই পাশে একটা বেশ সুন্দর, পঁচাত্তর,
পঁচাত্তর। দেখেন ভাই। হ্যাঁ
পঁচাত্তর হাজার। বেশ সুন্দর, পঁচাত্তর হাজার, কোয়ালিটি সম্পন্ন, পঁচাত্তর হাজার।
হ্যাঁ এই যে ভাই
এটা কত?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর হাজার, বেশ সুন্দর,
জি ভাই জি,
বাহাত্তর। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, এটা কত হয়েছে?
এটা ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর। ছিয়াত্তর,
হ্যাঁ ভাই
ছিয়াত্তর আমরা দেখছি।
এই যে ভাই দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এটা কত হয়েছে?
এটা মনে হয় তিয়াত্তর ভাই।
তিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ তিয়াত্তর।
আচ্ছা, এই সাদা প্রিন্টটা হুম আটষট্টি।
নলগুলো কিনছি তো ভাই, এটা আটষট্টি।
আটষট্টি, বেশ সুন্দর, আটষট্টি। এই পাশেরটা
এটা ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন।
এটা কত? পঞ্চান্ন।
এই দেখেন ভাই, নাভি দেখেন, গলা কম্বল দেখেন।
নাভিস পঞ্চান্ন। এই পাশেরটা
এটা ভাই ওটাও একই রেট।
পঞ্চান্ন। পঞ্চান্ন আমরা দেখছিলাম, পঞ্চান্ন,
দেখছেন এই মাথাটা দেখেন, নাভি ভাই স্কুলে।
পঞ্চান্ন। আচ্ছা, পঞ্চান্ন।
এই যে ভাই
এই পাশেরটা
এটা ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর। ছিয়াত্তর। এই পাশেরটা
এটা
এটা এটা কত হয়েছে?
ও ভাই এটা সত্তর পাঁচশো পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই।
বেশ সুন্দর গরুগুলা, এত চিপ রেটে এত সুন্দর সুন্দর গরু কিভাবে পাইলেন ভাই?
ও ভাই হাটে আমদানি ছিল ভাই, ছিল ওই জন্য চিপ রেটে পাওয়া গেছে ভাই, বুঝছেন?
আমদানি ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক
আমার ইমো নম্বর আছে ভাই,
আচ্ছা বলেন।
zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি জি
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ভাই খুব খুশি ভাই।
দিনাজপুর।